প্রিয় দর্শক, যদিও কৃষকের ঘরে বর্তমানে ধান খুব কমই আছে, অর্থাৎ বেশিরভাগ কৃষক তাদের প্রয়োজনের তাগিদে ধানগুলো বিক্রি করে দিয়েছেন। তবে বড় বড় যারা কৃষক আছেন তাদের ঘরে কিন্তু ধান এখন রয়ে গেছে এবং তাদের জন্যই কিন্তু সুসংবাদ, বর্তমানে ধানের বাজার দর কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছে। প্রিয় দর্শক, আপনারা অপেক্ষায় থাকেন যে বর্তমানে ধানের বাজার দর কত। পুরাতন যে 29 ধান, সেই বিষয়গুলো সম্পর্কে এখন আলোচনা করব। প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলটি পুরাতন ধান সম্পর্কে যে তথ্যটি সংগ্রহ করেছে সেখানে আমরা দেখেছি যে বর্তমানে পুরাতন ধানের যেটি বাজার দর সেটি কিন্তু হাট বিশেষে পার্থক্য থাকে, তবে বাজার দরটা সব হাটে বৃদ্ধি পেয়েছে। পুরাতন 29 ধানের আজকের যেটি বাজার দর সেটি হলো 1350 থেকে 1400 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, আপনার ঘরে যদি পুরাতন 29 ধান থেকে থাকে তাহলে কিন্তু আপনি খুবই ভাগ্যবান। আপনার পুরাতন ধানের কোয়ালিটি যদি ভালো হয় আপনি কিন্তু 1400 টাকা প্রতি মণ বিক্রি করতে পারবেন। এছাড়া যত খারাপই পুরাতন ধান হোক সেটি কিন্তু 1350 টাকা থেকে 1400 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, তবে এখানে বিনা সেভেন ধান এবং বিনা জাতীয় যে ধানগুলো আছে ব্রি ধানগুলোর বাজার দর কিন্তু মোটামুটি অনেক ভালো। অর্থাৎ আজকের তথ্য মতে আমরা দেখতে পেয়েছি বিনা ধানগুলো কিন্তু সরাসরি 1250 টাকা থেকে 1330 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এটি কিন্তু খুবই ভালো একটি লক্ষণ যারা কৃষক, যারা ধানের আবাদ করেন এবং যাদের ঘরে ধান আছে। আপনার ঘরে যদি বিনা জাতীয় ধান থাকে, ব্রি ধান, বিনা 7, বিনা 75, 82, 81 বা এই ধরনের কিন্তু বিনা ধান অনেক ধরনের নামের আছে এবং সেগুলোর বাজার দর বর্তমানে 1300 টাকা থেকে 1330 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এছাড়া মোটা যে ধানগুলো আছে সেগুলোর বাজার দরও কিন্তু বর্তমানে বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ আজকে মোটা ধান সম্পর্কে যে তথ্য my first kobutor vlog channel সংগ্রহ করেছে সেখানে আমরা দেখতে পেয়েছি মোটা ধানগুলো এলাকা বিশেষে এবং কোয়ালিটি ভেদে 1170 টাকা থেকে 1230 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। তার মানে আপনার ঘরে যদি মোটা ধান থেকে থাকে তবু কিন্তু আপনি এখানে ভালো একটি দাম পাচ্ছেন। আর সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের প্রত্যেক দিনের ধানের বাজার দরের আপডেট জানতে।